Hello everyone, welcome to our channel. Today we are going to
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাফল্যই গন্তব্য প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সাফল্যই গন্তব্য পেজে এটা প্রথম লাইভ। আজকের এই লাইভে আপনাদের সাথে আমি গুরুত্বপূর্ণ অনেক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বর্তমান সাময়িক অবস্থা, আমাদের জব, ভার্সিটি অ্যাডমিশন, এসব বিষয়গুলো বিস্তারিত আপনাদের সামনে আজকে আলোচনা করব। আপনারা যারা লাইভে যুক্ত হবেন দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং এই লাইভের মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় অনেকগুলো জিনিস জানতে পারবেন, যে জিনিসগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আর যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। আমরা কিছুক্ষণ ওয়েট করি, আসলে দেখি যে লাইভে কারা কারা যুক্ত হয়। তারপর হচ্ছে আমরা আমাদের বিস্তারিত বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে আলোচনা করব। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। বর্তমান আসলে কি বাংলাদেশ একটি সমস্যার মধ্যে যা যাচ্ছে সেটা হচ্ছে ভূমিকম্প। শুক্রবার সকাল 10টা 38 মিনিটে প্রায় 5.7 রিক্টার স্কেলে ভূমিকম্প হয়েছে, যার উৎপত্তি ছিল এই নরসিংদী জেলা মাধবদীতে। আবার গতকাল শনিবার 6টা 6 মিনিটে আবার 4 সেকেন্ডের ব্যবধানে দুইটি ভূমিকম্প হয়েছিল, একটা 3.7 এক 4.1, যার উৎপত্তি ছিল সে নরসিংদীর পলাশ, আবার রাজধানী ঢাকার বাড্ডাতে। সো আমরা খুব একটি ঝুঁকিপূর্ণ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছি বর্তমানে। তারপর আল্লাহ ভরসা, তারপর আমরা যে যেখানে আছি নিরাপদে থাকবো, সতর্ক থাকবো। যেহেতু ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ, যার কোনো আগাম সতর্কবার্তা নেই। সো আমরা জানি না যে কখন ভূমিকম্প হবে বা কি হবে। তারপর আমরা নিরাপদে থাকার চেষ্টা করবো, সতর্ক থাকার চেষ্টা করবো আর কি। এখানে একটা বিষয় নিয়ে আলোচনা করে ফেলি, সেটা হচ্ছে কি, অনেক সময় পরীক্ষার মধ্যে আসে যে ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি। ভূমিকম্প মাপার যে যন্ত্রটি আছে তার নাম সিসমোগ্রাফ। সিসমোগ্রাফের সাহায্যে ভূমিকম্পের মাত্রা মাপা হয়, এটা কত ম্যাগনিটিউডে ভূমিকম্পটি হয়েছে সেই জিনিসটি মাপা হয় আর কি। সো যারা যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। এই লাইভের মাধ্যমে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে জানতে পারবেন এবং এই বিষয়গুলো আপনার জন্য অনেক উপকারী হবে আশা করি। আমি আর 1 মিনিটের ভিতরে আমাদের শুরু করব। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম সাফল্যই গন্তব্য প্ল্যাটফর্মের পক্ষ থেকে। এই প্ল্যাটফর্ম থেকে আপনাদের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ job, BCS, first class job বা প্রাইমারি অথবা যে কোনো গভর্নমেন্ট জবের প্রকৃত আপডেট বিস্তারিত কিন্তু এই গ্রুপে পেজের মাধ্যমে আপনাদেরকে আমি প্রোভাইড করে থাকি। আমরা আমাদের যে টিম আছে সেগুলো কিন্তু প্রোভাইড করে থাকে। আবার এখানে যারা অ্যাডমিশনের জন্য আসেন, ভার্সিটি অ্যাডমিশনের জন্য যে যাবতীয় ইনফরমেশনগুলো সেগুলো কিন্তু এই পেজের মাধ্যমে আপনাদেরকে জানানো হয়। এছাড়াও কিন্তু সাফল্যই গন্তব্য প্ল্যাটফর্মের কিন্তু একটি ইউটিউব চ্যানেল আছে, সেটির নামও একই, সাফল্যই গন্তব্য।
বা চিন্তা ভাবনা বা স্বপ্ন নিয়ে শুরু করছে। আমাদের প্ল্যাটফর্মের যে স্লোগান বা পারপাস সেটা হচ্ছে একাডেমিক গাইড, ভার্সিটি অ্যাডমিশন এবং সরকারি চাকরি একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। আপাতত আমরা প্রথম অবস্থায় আমরা তিনটা ব্যাচ শুরু করার প্ল্যান নিয়ে আগাইছি, অলরেডি দুইটা, এবং তার পাশাপাশি আর আশা করি ক্লিয়ার দেখা যাচ্ছে। আমাদের কিন্তু শুরু হয়েছে দুইটা ব্যাচ। কি কি ব্যাচ শুরু হয়েছে? আমাদের সাফল্যের গন্তব্য প্রথম ব্যাচ যেটা শুরু করছিলাম আমরা বিসমিল্লাতে, সেটা হচ্ছে ক্রাশ ব্যাচ। এখান থেকে আমাদের ব্যাচের যাত্রা শুরু 007। এই যে ক্রাশ ব্যাচ 007, এই ব্যাচের ছিল হচ্ছে বেসিক্যালি প্রাইমারির জন্য, প্রাইমারি স্কুল টিচারদের জন্য, এটা অ্যাসিস্ট্যান্ট টিচার বা হেড টিচারের জন্য একটি স্পেশাল ব্যাচ ছিল আর কি। মানে আপনারা জানেন যে আমাদের কিন্তু already primary school head teacher যেটা পিএসসিতে কিন্তু একটা সার্কুলার হয়েছে এবং 1122টি একটি বিশাল পোস্টের সার্কুলার হয়েছে। অ্যাপ্লিকেশন ডেটও অলরেডি ওভার হয়ে গেছে, হয়তো খুব তাড়াতাড়ি জানা আছে যে ডিসেম্বরের লাস্টে বা জানুয়ারির দিকে পরীক্ষা নিতে পারে এখনো পর্যন্ত এটা। কিন্তু আমাদের এখনই প্রপার সময় যে এই যে প্রাইমারি স্কুল হেড টিচারের যে আপনার সার্কুলারটি হয়েছে, যেটা আমরা অ্যাপ্লাই করছি, সেখানে প্রপার একটি ভালো প্রস্তুতি নেওয়া, এটা কিন্তু খুবই সুবর্ণ সুযোগ। আমাদের 90 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে আর 10 নম্বরের ভাইবা হবে আর কি। এবং 50% মার্কস পাইলে আমরা পাশ করবো এবং যারা যারা পাশ করবে সবাই ভাইবা দিতে পারবে। সো এটা একটা গোল্ডেন চান্স, সুবর্ণ সুযোগ যারা অ্যাপ্লাই করছেন। এবং রিসেন্ট কিন্তু আবার আরেকটা সার্কুলার হয়েছে প্রাইমারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, মানে সহকারী শিক্ষক, প্রায় সারা বাংলাদেশে প্রতিটা বিভাগ থেকে প্রায় 10,000 প্লাস পোস্ট আছে, কিন্তু ভ্যাকেন্সি আছে। সেই ভ্যাকেন্সি পোস্টগুলো রেখে সার্কুলারটা কিন্তু অলরেডি চলমান আছে, অ্যাপ্লাই ডেট মেবি 28 তারিখে শেষ হয়ে যাবে আর কি। তো যারা যারা অ্যাপ্লাই করেন নাই তারা অ্যাপ্লাই করে ফেলবেন। এটা যাদের জন্য প্রাইমারি টার্গেট বা প্রাইমারিকে জবকে যারা পারপাস বা টার্গেট হিসেবে রাখেন তাদের জন্য খুব সুন্দর একটি সার্কুলার। এবং এমন আমাদের যে কোর্স, এই কোর্সটা কিন্তু শুরু করছি, শুরু করার পর বিভিন্ন রিজনের জন্য কোর্সটা আমরা পুরোপুরি এখনো শেষ করি নাই, মানে এখন এটা প্রাইমারি স্টেজে আছে। আমরা অলরেডি আমাদের কোর্স প্ল্যানটাকে আমরা সাজিয়েছিলাম লেকচার 15টা লেকচারে, এবং আমরা টার্গেট রাখছিলাম হচ্ছে পার উইক, প্রতি সপ্তাহে আমরা একটা করে লেকচার কমপ্লিট করব, একটা করে লেকচার কমপ্লিট করব। সেই হিসেবে আমরা অলরেডি 3টা লেকচার কমপ্লিট করে ফেলছি। যারা অ্যাডমিন স্টুডেন্ট আমাদের ভর্তি হয়েছে তারা জানে, তার 3টা লেকচার আমাদের শেষ হয়ে গেছে। আমরা হয়তো নেক্সট আগামীকাল থেকে লেকচার কোর্স শুরু করব। সো যারা মনে করতেছেন যে আমাদের প্রাইমারির জন্য ভালো প্রিপারেশন নেওয়া দরকার, ভালো গাইডলাইন নেওয়া দরকার, তাদের জন্য কিন্তু এই ব্যাচটি অনেক ভালো হতে পারে। আমরা খুব অল্প কিছু সম্মানী বা কোর্স ফি রেখে কোর্সটা শুরু করছি আর কি। যারা যারা ইচ্ছুক যে ভর্তি হতে চান তারা কিন্তু চাইলে এই কোর্সে ভর্তি হতে পারেন। আমি এই কোর্সের প্ল্যান কিছুটা আমি আপনাদের সামনে শেয়ার করতেছি, দেখেন যদি মনে হয় যে কোর্সটি আপনার জন্য ভালো।
তাহলে আপনারা এই কোর্সটি রান করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এই কোর্সটি ডিটেলস আছে আমি আপনাদেরকে গ্রুপে আপলোড করা আছে যে এই 15টা লেকচার, প্রতি লেকচারে 4টা করে সাবজেক্ট থাকে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এবং কোন কোন সাবজেক্টে কোন কোন টপিক সেটা কোর্স প্ল্যানে দেওয়া আছে। কেউ যদি মনে করেন যে কোর্সটা দেখতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এই নাম 01841861817। এখানে এটা হচ্ছে আমাদের সাফল্য গন্তব্যের অফিসিয়াল নাম্বার এবং এখানে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা এই নাম্বারে নক করলে আমরা পুরো কোর্স প্ল্যানটা আপনাদেরকে দিয়ে দেবো। সো এই কোর্স প্ল্যানটা দেখে যদি মনে হয় যে না, এই কোর্স প্ল্যানে যদি আপনারা প্র্যাকটিস করেন আপনার জন্য ভালো প্রস্তুতি হবে, আপনার সে প্রস্তুতি নিতে পারেন আর কি। সো যারা যারা জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা নেবেন বলে ভাবছেন তারা সময় নষ্ট করবেন না, দ্রুত এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেন, কারণ সময় খুব স্বল্প। কারণ সময় কোন দিক থেকে কোন দিক চলে যাবে আমরা টেরই পাবেন আর কি। So we have to keep consistency in this regard, otherwise we will suffer in the long run. It is high time we took preparation for it. So primary জবের জন্য হেড টিচার বা অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য একটা স্পেশাল ব্যাচ আমাদের ছিল, ক্রাশ ব্যাচ 007, যে কোর্সটা এখন চলমান আছে। অলরেডি আমরা 3টা কোর্স শেষ করছি, 4 নম্বর কোর্স থেকে খুব সামনে শুরু করব। যারা এখন থেকে ভর্তি হবেন তারা পিছনে 3টা কোর্স মানে শেষ করতে পারেননি বা পাননি, তারা কিভাবে শেষ করবেন তাদের জন্য আলাদা গাইডলাইন থাকবে, আপনি সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব যারা আমার সাথে যোগাযোগ করবেন তাদের জন্য। এবার আসি আমাদের যে একটা এক্সক্লুসিভ ব্যাচ ছিল সেটি নিয়ে আলোচনা করবো আপনাদের সামনে। আচ্ছা, এটা ছিল হচ্ছে ক্রাশ ব্যাচ 0008 008, এটা হচ্ছে বিসিএস অ্যান্ড গভর্নমেন্ট জবের ব্যাচ, গভর্নমেন্ট জবের ব্যাচ, ঠিক আছে। এই ব্যাচটিও আমরা শুরু করছি কিছুদিন হয়ে গেছে, ঠিক আছে। অলরেডি আমরা দুইটা লেকচার শেষ করে ফেলছি, দুইটা লেকচার শেষ করছি। এটা আমি সাজানো হয়েছে 15টা লেকচারে, 15টি লেকচারে এই কোর্সটি আমরাকে সাজিয়েছি। এবং হচ্ছে আমাদের টার্গেট ছিল যে পার উইক বা একটি উইকে একটা করে লেকচার আমরা কমপ্লিট করব। সপ্তাহে 3 দিন ক্লাস থাকে আমাদের, দেখা যায়, ঠিক আছে। 3 দিনে আমরা বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান বলতে Bangladesh affairs, international affairs, general science, computer সবকিছু এর ভিতরে ইনক্লুড থাকে আর কি। সে সম্পর্কে ডিটেলস বিস্তারিত ক্লাস হয় এবং ক্লাস হওয়ার পর প্রতিটা ক্লাস শেষে আমরা লেকচার শিট প্রদান করি। যে ক্লাস হলো, যে টপিকগুলো হলো, তারপর সংক্ষিপ্ত লেকচার শিট প্রদান করা হয় এবং সেই লেকচার শিট থেকে আপনারা পড়লে বেসিকগুলো আইডিয়াগুলো পাবেন। তাছাড়া আমাদের প্রতিটা ক্লাস হয় জুম, অনলাইনে জুমে ক্লাস হয় এবং প্রতিটা ক্লাসে রেকর্ড থাকে আর কি। পরবর্তীতে আপনারা সেই ক্লাসগুলো দেখে নিতে পারবেন। এই যে আপনারা দেখতে পারেন যে আমাদের এটা কোর্স প্ল্যান, এই দেখেন কোর্স প্ল্যানটি এখানে আছে, এই দেখেন কোর্স প্ল্যান, এই যেমন হচ্ছে বাংলা প্রথমে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আছে বাংলা প্রাচীন যুগ, বাগধার এক কথায় প্রকাশ, ইংরেজি টেন্স, লিটারেচার টাইম পিরিয়ড, গণিত বাস্তব সংখ্যা, তারপর বাংলা বিষয়াবলী আছে, তারপর আন্তর্জাতিক বিষয়াবলী, সাধারণ বিজ্ঞান। এইভাবে আমরা পুরো কোর্সটাকে 15টি লেকচারে ভাগ করছি। এই 15টি লেকচারের মাধ্যমে আমাদের পুরো বিষয়টি, মানে এখন পর্যন্ত আমাদের 49টি বিসিএস এর প্রিলিমিনারি শেষ হয়েছে আর কি। অলরেডি 49 বিসিএস এর প্রিলিমিনারি রেজাল্টও কিন্তু পাবলিশ হয়ে গেছে আর কি। যা যা রিকমেন্ডেশন হয়েছেন তাদেরকে কনগ্রাচুলেশন, যে যে পোস্টের জন্য যারা পাইছেন আর কি। পোস্ট তো একটাই, যে যে সাবজেক্টের জন্য যারা লেকচারার হয়েছেন আর কি। হয়তো খুব তাড়াতাড়ি 50তম বিসিএস সার্কুলার হবে এবং দেখা যাচ্ছে পিএসসি কিন্তু খুব দ্রুত পরীক্ষাগুলো নিয়ে যে সেশন জটটা ছিল বিসিএস এর ভিতরে বা সেটা কিন্তু খুব দ্রুত শেষ করার চিন্তা ভাবনা করছে কিন্তু। সো যারা বিসিএস বা ফার্স্ট ক্লাস জবের জন্য প্রস্তুতি নিতে চান তার সময় নষ্ট না করে এখনই শুরু করেন, এখনই প্রপার শুরু করার সময়, কারণ শুরু করতে না পারলে আপনাদের জিনিসগুলো গোছানো হবে না। আরেকটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোনো জব সিকারদের জন্য, সুন্দর একটি গোছানো প্রিপারেশন। সুন্দর গোছানো প্রিপারেশন ছাড়া আমরা কোনোভাবে সামনে অ্যাডভান্স হতে পারবো না। সো আমাদের জন্য গোছানো প্রিপারেশনটা খুবই ইম্পর্ট্যান্ট। অনেকে আমরা বুঝতে পারি না যে কি পড়বো, কোন সাবজেক্ট পড়বো, কিভাবে শুরু করব, কোনটা বাদ দেবো, কোনটা পড়বো, অনেকে বুঝতে পারে না, ঠিক আছে। তার জন্য আমরা আছি সাফল্যের গন্তব্য, আমাদের যে টিম আছে আপনাদেরকে হেল্প করার জন্য আর কি। এবং এই সাফল্যের গন্তব্য সংযুক্ত হওয়ার মাধ্যমে আপনারা পাবেন প্রপার গাইডলাইন, কীভাবে প্রস্তুতি নিতে হবে, কীভাবে আমরা পড়বো, কতটুকু সময় পড়বো, বা কোন কোন সাবজেক্টগুলো পড়বো, কোন কোন টপিকগুলো পড়বো, কোনগুলোকে স্কিপ করবো, কোনগুলো স্কিপ করবো না, সেগুলো আমাদের দেখতে হবে। আমাদের টপিক ওয়াইজ পড়তে হবে। অনেক সময় আমাদের প্রশ্ন করা হয় যে আমরা কত ঘন্টা পড়বো। আসলে এখানে আমার কাছে মনে হয় যে ঘন্টাটা এখানে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমার টার্গেট, যে আমি বাংলা প্রাচীন যুগটা শেষ করব, এটা শেষ করতে কারো লাগবে 2 ঘন্টা, কারো লাগবে 2 দিন। আমার যদি 2 দিন লাগে আমি 2 দিনের ভিতরে শেষ করব, ঠিক আছে, এটা। আর যদি কারো 2 ঘন্টা, আমি 2 ঘন্টা আমি শেষ করবো। টার্গেট টাইম নিয়ে আমাদেরকে শেষ করতে হবে। যে টার্গেটের জন্য আমাদের দিনে 15 ঘন্টা পড়তে হয়, আমি পড়বো, যে 2 ঘন্টা পরে আমার কাভার হয়, আমরা 2 ঘন্টাই পড়বো ইনশাআল্লাহ। সো যারা যারা বিসিএস এবং সরকারি জবের প্রস্তুতি নিতে চাচ্ছেন তার জন্য আমাদের একটি ব্যাচ চালু আছে, সেটা হচ্ছে ক্রাশ ব্যাচ 008, বিসিএস এবং গভর্নমেন্ট জবের ব্যাচ। এটি অলরেডি 2টা লেকচার শেষ হয়ে সামনে 3 নম্বর লেকচার থেকে শুরু হবে এবং 15টি লেকচারের মাধ্যমে আমরা পুরো কোর্সটি শেষ করবো আর কি। আমাদের প্রতি সপ্তাহে 3টি ক্লাস থাকে, 3 দিন ক্লাস থাকে, একদিন পরীক্ষা থাকে আর কি। পরীক্ষা গুগল ফর্মে হয় এবং পরীক্ষার পরে সাথে সাথে আমরা কোশ্চেন সলভ করে দেওয়া হয় এবং সলভ ক্লাস থাকে আর কি একটা আমাদের এখানে। এবং আমাদের দেখা যায় যে 3টা বা 4টা ক্লাস শেষ হয়ে গেলে, লেকচার শেষ হলে তারপর রিভিউ পরীক্ষা থাকবে, টপিক ওয়াইজ, লেকচার ওয়াইজ বিভিন্ন রিভিউ পরীক্ষা থাকবে। সো বিস্তারিত জানতে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি মুছে ফেলছি, এটা আমি আপনাদেরকে আবার দিচ্ছি। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনাদের কোর্স প্ল্যান বিস্তারিত এখানে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এখন আসে আমাদের একটি অন্যতম স্পেশাল ব্যাচ যেটি আমরা শুরু করার প্ল্যান নিয়েছি এবং সুন্দরভাবে শুরু করব, সেটি হচ্ছে আমাদের ভার্সিটি অ্যাডমিশনের জন্য। এটি নিয়ে আমি আজকে বিস্তারিত আপনাদের সামনে ডিসকাস করব। আপনারা জানেন যে ম্যাক্সিমাম ভার্সিটি সার্কুলার হয়ে গেছে। Dhaka varsity, Chittagong varsity, Rajshahi varsity, Jagannath varsity সহ বাংলাদেশের বিভিন্ন ভার্সিটি সার্কুলার হয়ে গেছে এবং ন্যাশনাল ভার্সিটিও সার্কুলার দিয়ে দিচ্ছে এবং কখন কোন সময় পরীক্ষা হবে সেইটা বলা হয়েছে। আমাদের একটি অন্যতম ব্যাচ চালু হবে, সেটা হচ্ছে ক্রাশ ব্যাচ 009। এই ব্যাচটি বেসিক্যালি হচ্ছে ভার্সিটি অ্যাডমিশনের ব্যাচ, ভার্সিটি অ্যাডমিশন ব্যাচ। এবং শুধু কাদের জন্য, এটা শুধুমাত্র যারা হিউম্যানিটিস মানবিকের জন্য এই ব্যাচটি শুরু হবে। বেসিক্যালি যারা ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ এবারে টার্গেট রেখে পড়াশোনা করতেছেন এগোচ্ছেন, আসলে তাদের জন্য হয়তো এই ব্যাচটি খুব একটি যথোপযুক্ত হবে না, কারণ তাদের জন্য সময় নেই। এই ব্যাচটি তাদের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। GST general science and technology, বা যাকে আমরা আসলে গুচ্ছ বলি আর কি, যে গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোর জন্য, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য এটি হবে একটি অন্যতম এক্সক্লুসিভ ব্যাচ, ঠিক আছে। এই পুরো কোর্সটাকে সাজানো হয়েছে হচ্ছে 12টি লেকচারে, 12টি লেকচারে। এবং এই কোর্সটি এখনো শুরু হয়নি, ইনশাল্লাহ এটি ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে এই কোর্সটি সুন্দরভাবে শুরু হবে আর কি, ডিসেম্বর মাসের 1 তারিখে। এর আগ পর্যন্ত আজকে 23 তারিখ, এই 24 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আমরা প্রতি 2 দিন পর পর আমরা বিগত সালে পরীক্ষার কোশ্চেন সলভের ফ্রি ক্লাস থাকবে। এটি ফেসবুক লাইভ, ইউটিউব চ্যানেলের একসাথে এগুলোকে টেলিকাস্ট হবে আর কি, পডকাস্ট টেলিকাস্টের মাধ্যমে এগুলোকে টেলিকাস্ট করা হবে আর কি। আমাদের এটা কোর্স শুরু হবে আপনার কোর্স স্টার্টস, এই কোর্সটি শুরু হবে হচ্ছে 1 ডিসেম্বর থেকে। 1 ডিসেম্বর থেকে শুরু হয়ে কোর্সটি আমরা ফেব্রুয়ারির ভিতরে কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। 3 মাস, অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3 মাসের ভিতরে আমরা আমাদের পুরো কোর্সটি সুন্দরভাবে কমপ্লিট করবো। এরপর আমরা যে সময়টুকু পাবো তখন আমরা paper final, review test, model test পরীক্ষা নেব, যতদিন না আমাদের গুচ্ছের আর্টসের পরীক্ষা না হয়েছে। সো যারা যারা অ্যাডমিশনের জন্য এখনো ফার্স্ট ডেটে রেজাল্ট ভালো করতে পারেন নাই বা বিভিন্ন ফ্রাস্ট্রেশনে আছেন, তারা দুশ্চিন্তা না করে আমরা আপনাদের কোর্সটির সাথে অ্যাডমিট হতে পারেন। প্রথম অবস্থায় 2-3টা ক্লাস আপনাদের ফ্রি ক্লাস থাকবে, আপনার ফ্রি ক্লাসগুলো করে দেখতে পারেন যে আমাদের কোর্সটা কেমন হয়, ক্লাসগুলো কেমন হয়। তারপর আপনারা চাইলে কোর্সটিতে ভর্তি হতে পারবেন। এবং বিস্তারিত জানতে কোর্সের যে প্ল্যান, আমার কিন্তু কোর্সের প্ল্যান তৈরি করা আছে।
এটা হচ্ছে সেই কোর্স প্ল্যান, ঠিক আছে। যেমন এখানে দেখা যাচ্ছে একটা লেকচার 1 বাংলা, বাংলায় আছে বাংলা সাহিত্যের উদ্ভব বিকাশ, যুক্ত বর্ণ, ধ্বনি, বর্ণ প্রকরণ, অভিধান তাহারই মনে পড়ে, ঠিক আছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে পুরো কোর্স প্ল্যান। আর বিস্তারিত জানতে এখানে নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের সে অফিসিয়াল নাম্বার 01841861817। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন, নক করবেন, এখানে আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের যে ফ্রি ক্লাসগুলো, মানে কোশ্চেন সলভের ক্লাসগুলো হবে, এগুলো ধরেন যে আমরা রাখলাম 25, রাখলাম 28, 30, এই যে তিন দিক আমরা কোশ্চেন সলভ করবো। মনে করেন যে এদিন আমরা সলভ করলাম যে 24-25 সেশনের যে পরীক্ষা হয়েছে তার কোশ্চেন সলভ করলাম, এখানে করলাম হচ্ছে 23-24-এর, আর এখানে করলাম মনে করেন যে 22-23-এর, যে বিগত সালের কোশ্চেনগুলো আমরা সলভ করব, যে কোশ্চেনগুলো আসছিল সেগুলো আমরা সলভ করবো। এবং এই সলভ ক্লাসটা ফ্রিভাবে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব জায়গায় টেলিকাস্ট হবে। আমাদের ইউটিউব চ্যানেলটার নামও সাফল্যই গন্তব্য। আমাদের ইউটিউব চ্যানেল আছে, সে চ্যানেলের নাম হচ্ছে, আপনারা এটা সাবস্ক্রাইব করবেন এটা, তাহলে এখানে আপনারা ডিটেলস ইনফরমেশন পাবেন। আমাদের ইউটিউব চ্যানেল, এটার নাম হচ্ছে সাফল্যই গন্তব্য, ঠিক আছে। এই ইউটিউব চ্যানেলে আমাদের অনেকগুলো ক্লাস আছে, ফ্রি ক্লাস কিছু, আপনারা সেগুলো দেখে আমাদের ক্লাসের মান যাচাই করে দেখতে পারেন যে আমাদের ক্লাসগুলো কেমন হয়। তাহলে যারা ভার্সিটি অ্যাডমিশনের জন্য আসেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, আমাদের কোর্স প্ল্যানটি দেখবেন, বিস্তারিত দেখবেন। আশা করি এই কোর্সটা আপনাদের জন্য যথোপযুক্ত হবে। যারা এখনো পর্যন্ত প্রপার প্রস্তুতি গোছাইতে পারেন নাই, কিভাবে পড়বেন, কিভাবে গোছাইতে পারলে আপনাদের জন্য বেটার হবে, এ সম্পর্কে বিস্তারিত এই কোর্সে দেওয়া আছে। এর পাশাপাশি আর দুইটা কোর্স আমাদের চলমান থাকবে, সেটা হচ্ছে যারা আমরা ম্যাথে উইক এবং ইংলিশে উইক, ম্যাথের জন্য একটা কোর্স আমাদের অলরেডি চলমান আছে, এই সম্পর্কে একটু আলোচনা করি আপনাদের সাথে, আপনারা ব্যাপারগুলো বুঝতে পারবেন। আমাদের যে math special crash batch, math special crash batch, ঠিক আছে। এখানে 10টা লেকচারে ভাগ করা, 10টা টপিকে 10টা লেকচারে ভাগ করা আছে আপনাদের। এই বিস্তারিত আমাদের পেজে দেওয়া আছে। মনে করেন যে লেকচার 1-এ আছে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা। 2 নম্বর আছে বীজগণিতিক সূত্রাবলী, বীজগাণিতিক সূত্রাবলী। এভাবে 15টি লেকচার করা আছে। এই লেকচারগুলো, এই ক্লাসগুলো সপ্তাহে 2 দিন আমাদের ক্লাস হয় এবং 2টা ক্লাস শেষে আমাদের একদিন পরীক্ষা হয়। দেখা যাচ্ছে 50 নম্বরের বা 40 নম্বরের বা 30 নম্বরে একটা টপিকের উপর পরীক্ষা হয় আর কি। পরীক্ষার পরপরই এই কোশ্চেনগুলোকে সলভ করে দেওয়া হয়। যারা ম্যাথে দুর্বল আছে, উইক আছে, তারা চাইলে এই কোর্সটি করতে পারেন। এই কোর্সে বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে বিস্তারিত দিয়ে দেওয়া হবে। যে তেমনইভাবে আরেকটা কোর্স আমি চালু করতে চাচ্ছি, সেটা হচ্ছে ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহে। যারা ইংলিশে উইক, ইংলিশে অনেক দুর্বল আছে অনেকে, বেসিক্যালি আমরা গ্রামারে অনেক উইক থাকি, টেন্স, সেন্টেন্স, পার্টস অফ স্পিচ এই টার্মগুলো আমরা অনেক সময় বুঝতে পারি না। So <coughs> we have to take <coughs> proper preparation for the English. Without English we can't do any good result <coughs> in the exam. So ইংলিশে আমাদের বেসিকগুলো ভালো প্র্যাকটিস করতে হবে। ইংলিশে ভালো করার তিনটা টার্ম আছে। আমরা যে বিসিএস এর লিটারেচার পার্টটা বাদ দিয়ে আমরা তিনটা টার্ম ভালো করতে হবে। নাম্বার 1, আমাদের গ্রামারকে খুব ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, অ্যাপ্লাই করতে হবে, নাম্বার 1। নাম্বার 2, আমাদের ভোকাবুলারি জানতে হবে, ওয়ার্ড মিনিং বুঝতে হবে এবং ভোকাবুলারি আমাদের প্রচুর গ্যাদার করতে হবে। নাম্বার 3 হচ্ছে প্রচুর পরিমাণে কোশ্চেন সলভ করতে হবে। বিভিন্ন জবের পরীক্ষায় যে গ্রামার বা ভোকাবুলারি, ভোকাবুলারি বলতে আমরা যেগুলো বুঝি synonym, antonym, analogy, one of substitution যেগুলো আসে সেগুলোকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এই তিনটা টার্ম যদি আমরা একসাথে করতে পারি, বেশি না, আমি 3 থেকে 6 মাসে প্রপার প্রিপারেশন নেই, so we can a good in the exam. So it is high time we took preparation for it, otherwise we will suffer in the long run. So this person who want to take a good preparation for the BCS, primary, varsity admission, or basically math or English, you can contact with us. This is our platform, সাফল্যই গন্তব্য। This platform is dedicated for this student who are want to get job, varsity admission, and take be skillful in mathematics and English. So আমরা দেখি আমাদের কোনো কমেন্ট আছে কিনা, আমরা কমেন্টগুলো।